আর তোমাদেরও মাথা খুব গরম, একটু গরুর গোশ কম করে খাও। গরুর গোশ খেয়ে খেয়ে গরুর মতো মাথা হয়ে যাচ্ছে, গোঁ মেরে আছে। গরু জীবনে কিচ্ছু করতে পারে না, কিন্তু দেখবেন সবসময় গোঁ মেরে থাকে। এ কথা খারাপ লাগলো নাকি? আরে বিজ্ঞান বলছে, আর দেড় হাজার বছর আগে আমার রসুল বলেছে, যে যে পশু খায় সে পশুর খসলত তার মধ্যে ঢোকে। দেড় হাজার বছর আগে আমার রসুল বলেছে, আর আজকের বিজ্ঞান সেটাকে প্রমাণ করছে। খাও, গরুর গোস্তের মধ্যে ভিটামিন আছে, কিন্তু এ তো গোস্ত ছাড়া ভাত খায়নি, শাক সবজি মাছকে মাছ দেখেই নি। এই এত এগুলো তো ক্ষতির কারণ, এক তো দুনিয়াবি ক্ষতি, লিভার নষ্ট, হজম শক্তি ক্ষতি হবে, অনেক কিছু প্রক্রিয়া ক্ষতি হবে। কি কথা খারাপ লাগছে? বলো হুজুর সব ঠিক আছে, গোশ না গেলে হয়, বা হাত মুখে উঠছে না, একটু শাক সবজি খেতে হয়। কথা বোঝা যাচ্ছে? আল্লাহ পাক শরীরটাকে এমনভাবে তৈরি করেছে। আল্লাহ রসুলও বলেছেন তোমরা গোস্ত কম খাও, দুধ বেশি খাও। আমরা তো বাবা সব ডুপ্লিকেটে চলে গেছি এখন। আমার রসুলও বলেছে গোস্ত কম খাও আর দুধ বেশি খাও, আর আমরা তো দুধই খাই না, কি লাল চা খাই, আর লাল পানি খাই নাকি? লাল পানি মুসলমানের ছেলে লাল পানি খায়? যদি কেউ লাল পানি খায় হারাম, হারাম শরীরে গেলে রক্ত হারাম হবে। হারাম শরীর কখনো আল্লাহর জান্নাত পাক জায়গা যাবে না। এই যুবকরা, তোদেরকে এই জালিম নেতারা ভোটের সময় বাড়ি বাড়ি মদের বোতল পাঠায়, তোদেরকে ওরা দুনিয়াতেও তো চাকরি বাকরি গাড়ি টাড়ি কিছু দেয়নি, অধিকারও দেয়নি, আখেরাত থেকেও তোদেরকে এই দুনিয়ার জালিম নেতাগুলো সরাচ্ছে। এ কথা শুনছেন না শোনেননি? এরা দেখে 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 ঠিক মুসলিম এলাকায় স্কুল কলেজ করবে না, ঠিক মদের দোকান খুলছে, যাতে মাতাল হয় মোল্লাগুলো। ইয়ং ছেলেগুলো ভিড় করে, শুনে রেখে দেবে, যারা তোমাকে নারী দেখিয়ে টোপ দিয়ে ধরতে চায়, মনে রেখে দেবে, তারা কখনো তোমাদের দুনিয়া আখেরাতের কামিয়াবির কথা ভাবে না। অতএব ওই সকল জালিমদের থেকে মুখ ঘুরিয়ে নেওয়া উম্মতে মুহাম্মাদির জন্য দরকার আছে না নাই? গত কয়েকদিন আগে কৃষক বিল যখন হলো, ওই দিন আমি ভাঙড়ে একটা জলসায় গিয়েছিলাম। লোকে লোকারণ, বাপরে বাপ, আলহামদুলিল্লাহ বলেন।
আমার এই মিটিং এর দিনে দূরে একটা জায়গায় পার্টির একটা মিটিং ছিল, সেই মিটিং এ কৃষক বিলের প্রতিবাদ, কৃষক বিলের প্রতিবাদ, কিন্তু সেখানে দেখা যাচ্ছে অর্ধ উলঙ্গ মেয়েকে দিয়ে নাচ হচ্ছে আর ছেলেরা সব নাচছে, আর সবাই কিন্তু মুসলিম দাবিদার। বাহ, ওইভাবেই তোরা জাহান্নামে যাবি, ওইভাবেই জাহান্নামে যাবি। এই জন্য রসুল বলছে, আমার উম্মত দাবিদাররা, তোমরা কিয়ামতের শেষ দিন পর্যন্ত কোরাইশ বংশের বাচ্চাদের পিছনে দাঁড়াও, এদের নেতৃত্ব মানো। বলুন সুবহানাল্লাহ। আজ জালিমদের পিছনে চলে গেছো, মুসলিম সুরাতে শয়তানগুলো মুসলিম সেজে তোমাদেরকে ধোকা দিয়ে জাহান্নামী বানাতে চাইছে। আমি আমার জান্নাতি ভাইদের ঘরে জান্নাতি পরিবারের সন্তানগুলোকে ওই ধোকাবাজ প্রতারক জাহান্নামীদের হাত থেকে বাঁচাবার চেষ্টা করতে পারি না পারি না। ভাইয়ের আমার, তখন সেই জায়গায় দেখা যাচ্ছে ওই নাচ করছে। আমি যতটুকু জানি, বিশেষ কিছু ধর্মের মানুষেরা তারা যখন আনন্দ হয় তখন উৎসব করে, ঢোল তবলা বেজিয়ে গান গেয়ে, ঠিক তো নাকি? খুশিতে করে। এইদিকে বলছে কৃষকদের বিলের বিরুদ্ধে, আর বাস্তবটা দেখাচ্ছ খুশি। তাহলে টিএমসি পার্টির ওই এলাকায় যারা এই মিছিলটা করেছিল তারাও তাহলে কৃষকদের বিরুদ্ধে বিলটাই খুশি প্রকাশ করেছে। ঠিক না বে ঠিক গো? অসুবিধা হলে বলবেন, গরম হলে ছেড়ে দেবো। আমার কথা খারাপ লাগছে? আমার বলার স্বাধীনতা আছে না নাই? আমি আমার ভারতবাসীকে, আমার আব্বা, আমার মা, আমার বোনকে কথা শোনাতে পারি না পারি না? তাই শোনাচ্ছি। আজ ফুরফুরা শরীফকে কত বড় একটা দাগ লাগিয়ে দিল এই টিএমসি পার্টির লোকেরা, জানেন না? ফুরফুরায় নাকি জঙ্গি ট্রেনিং হয়, শোনেন নে? আপনারা ফুরফুরা শরীফের মুরিদ কারা কারা একটু হাত তুলে দেখাবেন? এ জঙ্গিরা, সন্ত্রাস তো তাহলে তোমরা সব, হাত নামাও। তোমরা কি সন্ত্রাস, জঙ্গি, আতঙ্কবাদী? আমি বলিনি, টিএমসি পার্টির লোক বলেছে। তা যে পার্টি তোমাদেরকে জঙ্গি বানাতে চায়, কেন বানাচ্ছে বুঝতে পারছো না? কেন সেই পার্টি জঙ্গি বানিয়ে আর একটা কাউকে এনে তার মুখের গোড়ায় তুলে দিবার প্ল্যান করছে। এক কথা বুঝে আসছে? অতএব প্রকাশ্য দুশ্মনের সঙ্গে লড়াই করতে কখনো ভয় খাও নাকি তোমরা? প্রকাশ্য দুশ্মনের সঙ্গে লড়াই করে জিতা সম্ভব, বিশ্বাসঘাতকের সঙ্গে লড়াই করে কখনো জিতা সম্ভব নয়। তাই আল্লাহ রসুল বলেছিলেন, আমার বড় ভয় হয় আমার উম্মতদের ঘরে প্রকাশ্য দুশ্মনরা ক্ষতি করতে পারবে না, আমার উম্মতদের ক্ষতি মুনাফেক বিশ্বাসঘাতকরা করে দেবে। বিশ্বাসঘাতক বুঝতে পারছেন না? ইফতার মাহফিলে চলে আসে মাথায় টুপি দিয়ে, নামাজের মাহফিলে চলে আসে মাথায় ঘোমটা দিয়ে। এই বুঝতে পারছেন? এরা হলো বিশ্বাসঘাতক। এরা কি? বিশ্বাসঘাতক। এরা আমার ধর্মকে অপমান করে, এরা আমার ধর্মকে নিয়ে খেলা করে, আমার ধর্মকে নাটক বানায় এরা। এই কথা খারাপ লাগছে তোমাদের? জাহান্নামে যাবার শখ যাচ্ছে, জাহান্নামে কপাল ফাটা, চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর তো বাঁচবে, তারপর তো মরে যাবে। কপাল ফাটা হয়ে মরতে চাও? যদি কোনো গায়ের ইসলাম মাথায় টুপি দেয়, ওই টুপিটাকে সে নাটক করলো না করলো না, সে টুপিকে মানে? তুমি হিন্দু ভাই হিন্দুর মতো আসো, তুমি খ্রিস্টান ভাই খ্রিস্টানের মতো আসো, কেন টুপি ছাড়া তুমি কি আমার সঙ্গে মিশতে পারো না? আর আমিও যখন তোমার কাছে যাব, আমি মুসলমান মুসলমানের মতো যাব। আমি মুসলমান হয়ে যদি ঘুমটা দিয়ে তোমার কাছে যাই বা সিঁদুর লাগিয়ে তোমার কাছে যাই, আমি মুসলমান যদি প্যান্ট শার্ট পরে তোমার মতো তিলক দিয়ে তোমার কাছে যাই, তাহলে জানবে আমিও তোমার ধর্মকে নিয়ে ছলনা করছি, নাটক তৈরি করলাম। ঠিক না বেটি? আমি কি তিলককে বিশ্বাস করি? আমি কি সিঁদুরকে বিশ্বাস করি? তাহলে আমি যখন দিলাম, তাহলে সিঁদুরটাকে শুধুমাত্র অপমান করলাম।